সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
দেওবন্দ মাদ্রাসা অর্থাৎ আমাদের কওমি মাদ্রাসা, বর্তমান সারা পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা, যেটি জনগণের আর্থিক সহায়তায় এবং ছাত্রদের আর্থিক সহায়তায় পরিচালিত।
মাদ্রাসা অর্থাৎ আমাদের কওমি মাদ্রাসা, বর্তমান সারা পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মাদ্রাসা জনগণের আর্থিক সহায়তায় এবং আর্থিক সহায়তায় পরিচালিত।
কিন্তু ইতিহাস পর্যবেক্ষণ করলে আমরা জানতে পারি, ব্রিটিশ এই দেশে প্রবেশ করার পূর্বে উপমহাদেশের মধ্যে 12 লক্ষ কওমি মাদ্রাসা ছিল।
ইতিহাস পর্যবেক্ষণ করলে আমরা জানতে পারি, ব্রিটিশ এই দেশে প্রবেশ করার পূর্বে উপমহাদেশের মধ্যে 12 লক্ষ মাদ্রাসা ছিল।
ওই সমস্ত কওমি মাদ্রাসা জনগণের আর্থিক সহায়তায় পরিচালিত হতো না, ছাত্রদের আর্থিক সহায়তায় পরিচালিত হতো না।
ওই সমস্ত মাদ্রাসা আর্থিক সহায়তায় পরিচালিত হতো না, আর্থিক সহায়তায় পরিচালিত হতো না।
সম্পূর্ণ নিজস্ব অর্থের উপর ভিত্তি করে 12 লক্ষ কওমি মাদ্রাসা পরিচালিত হতো।
সম্পূর্ণ নিজস্ব অর্থের উপর ভিত্তি করে 12 লক্ষ মাদ্রাসা পরিচালিত হতো।
ব্রিটিশ এই দেশে ব্যবসার বাহানা করে প্রবেশ করে এদেশের ওলামায়ে কেরামের সাথে বিশ্বাসঘাতকতা করে 12 লক্ষ কওমি মাদ্রাসার অর্থকে লুণ্ঠন করে 12 লক্ষ কওমি মাদ্রাসাকে বাধ্য করেছে মাদ্রাসাগুলো বন্ধ করতে।
ব্রিটিশ এই দেশে ব্যবসার বাহানা প্রবেশ করে এদেশের ওলামায়ে কেরামের সাথে বিশ্বাসঘাতকতা করে 12 লক্ষ মাদ্রাসার অর্থকে লুণ্ঠন করে 12 লক্ষ মাদ্রাসাকে মাদ্রাসাগুলো বন্ধ করতে।
সুতরাং ওলামায়ে দেওবন্দের আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ এই উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়েছে।
সুতরাং ওলামায়ে দেওবন্দের আন্দোলনের মাধ্যমে উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়েছে।
ওলামায়ে দেওবন্দের সাথে যদি কারো শত্রু থাকতে হয় সেটা ব্রিটিশের সাথে থাকবে।
ওলামায়ে দেওবন্দের সাথে যদি ব্রিটিশের সাথে থাকবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে সকলে
যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে সকলে ব্রিটিশের দালাল। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
সুতরাং ব্রিটিশের সাথে ওলামায়ে কেরামের দ্বন্দ্ব, কিন্তু দেখা যায় আজকে বাংলাদেশের মাধ্যমে আর অনেক শ্রেণীর দল ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে।
সুতরাং ব্রিটিশের সাথে ওলামায়ে কেরামের দ্বন্দ্ব, কিন্তু দেখা যায় আজকে বাংলাদেশের মাধ্যমে আর অনেক শ্রেণীর দল ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে।
ব্রিটিশ একটা চিন্তা করলো যে ওলামায়ে কেরামকে যদি কোনো হিন্দু গিয়ে একটা কথা বলে তারা শুনবে না, জানে হিন্দু আমার বিরুদ্ধে।
ব্রিটিশ চিন্তা করলো ওলামায়ে কেরামকে যদি কোনো হিন্দু গিয়ে একটা কথা বলে জানে হিন্দু আমার বিরুদ্ধে, খ্রিস্টান বললে শুনবে না, কোনো বৌদ্ধ বললে শুনবে না।
কোনো খ্রিস্টান বললে শুনবে না, কোনো বৌদ্ধ বললে শুনবে না। তাই তারা ষড়যন্ত্র করে চিন্তা করলো মুসলমানদের ভিতর থেকে যদি কিছু দালাল তৈরি করা যায় তাহলে এদের ভিতরে ফিতনা সরানো যাবে।
তাই তারা ষড়যন্ত্র করে চিন্তা করলো মুসলমানদের ভিতর থেকে দালাল তৈরি করা যায় তাহলে এদের ভিতরে ফিতনা সরানো যাবে।
এর মধ্যে এক নম্বর দালাল হলো কাফের গোলাম আহমদ কাদিয়ানী।
এর মধ্যে এক নম্বর দালাল হলো কাফের গোলাম আহমদ কাদিয়ানী।
পরিষ্কার ভাষায় বলতে চাই, এখনো যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তোমরা যাদের পাঁচ টাকা কুকুর ছিল তারা সাত সমুদ্র তেরো নদীর পাড়ি দিয়ে পালিয়ে গিয়েছে, এই দেশে থাকার কোনো অধিকার তোমাদের নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন বিগত 16 বছর স্বৈরাচারের শাসন আমলে
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন 16 বছর শাসন আমলে
যে পরিমাণ জুলুম করা হয়েছে বিরোধী দলগুলোর উপর, বিএনপির উপর, জামাত ইসলামের উপর, কোটা আন্দোলনে হত্যাকাণ্ড, মানুষের অধিকারকে লুণ্ঠন করে মানুষকে যে পরিমাণ জুলুমের শিকার করা হয়েছে, সমস্ত জুলুম যদি এক পাল্লায় রাখা হয়, আমার ওলামায়ে দেওবন্দের শাপলার বুকে এক রাতের সমান হবে না।
যে পরিমাণ জুলুম করা হয়েছে বিরোধী দলগুলোর উপর, বিএনপির উপর, জামাত ইসলামের উপর, কোটা আন্দোলনে হত্যাকাণ্ড, মানুষের অধিকারকে মানুষকে শিকার করা হয়েছে, সমস্ত এক পাল্লায় রাখা হয়, হবে না।
পরিষ্কার ভাষায় বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছে, শাপলার খুনে যারা জড়িত ছিল, কোটা আন্দোলনের খুনে যারা জড়িত ছিল, মওদুদী আন্দোলনের খুনে যারা জড়িত ছিল, ভাস্কর্যের আন্দোলনের খুনে যারা জড়িত ছিল, পৃথিবীর চাই প্রান্তে থাকুক না কেন, যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার সকল পদক্ষেপ গ্রহণ করে তাদেরকে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে।
যারা আছে, জড়িত ছিল, আন্দোলনের জড়িত ছিল, জড়িত ছিল, ঝুলাতে হবে।
আপনারা দেখেছেন ওলামায়ে কেরামকে হাতে বেড়ি পরিয়ে, শিকল পরিয়ে, ক্রিমিনালদের পোশাক পরিয়ে, মাথায় ক্রিমিনালদের হেলমেট পরিয়ে, দালাল মিডিয়াদের মাধ্যমে জনগণের সামনে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে যেন এরা বড় সন্ত্রাস, বড় জঙ্গিবাদ।
আপনারা দেখেছেন ওলামায়ে কেরামকে হাতে বেরি পরিয়ে, শিকল পরিয়ে, ক্রিমিনালদের পোশাক পরিয়ে, মাথায় ক্রিমিনালদের হেলমেট পরিয়ে, দালাল মিডিয়াদের মাধ্যমে জনগণের সামনে এমন উপস্থাপন করা হয়েছে যেন এরা বড় সন্ত্রাস, বড় জঙ্গিবাদ।
কিন্তু আজ যখন তাদেরকে আদালতে নেওয়া হয়, তাদের গায়ে আয়রন করা জামা।
যখন তাদেরকে আয়রন করা জামা।
ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের গর্ব, কিন্তু বড় দুঃখ লাগে যখন এই মানুষরূপী হায়াওয়ানগুলিকে প্রাইভেট কার করে আদালতে নেওয়া হয়।
ইউনূস সাহেব, আপনি আমাদের গর্ব, যখন এই মানুষ আদালতে নেওয়া হয়।
পরিষ্কার ভাষায় বলতে চাই, ওলামায়ে কেরামকে যেই রকম ভাবে হাতে পায়ে শিকল পরিয়ে, ক্রিমিনালদের পোশাক পরিয়ে, মাথায় ক্রিমিনালদের হেলমেট পরিয়ে, দালাল মিডিয়াদের মাধ্যমে সন্ত্রাস সাব্যস্ত করে আদালতে তোলা হয়েছে, ওই সমস্ত জালেমগুলিকে পিটিয়ে পিটিয়ে আদালতে তুলতে হবে।
বলতে চাই কেরামকে শিকল পরিয়ে, ক্রিমিনালদের পোশাক পরিয়ে, হেলমেট পরিয়ে, দালাল মিডিয়াদের মাধ্যমে সন্ত্রাস করে আদালতে তোলা হয়েছে, ওই সমস্ত জালেমগুলিকে
সম্মানিত হাজিরিন, আপনারা এই পর্যন্ত অনেক আইটেমের বাংলা দেখেছেন, অনেক রঙের বাংলা দেখেছেন।
সম্মানিত হাজিরিন, আপনারা এই পর্যন্ত অনেক আইটেমের বাংলা দেখেছেন, অনেক রঙের বাংলা দেখেছেন।
যুদ্ধের পরেই দেখেছেন সোনার বাংলা, এরপরে এসেছে এরশাদের নতুন বাংলা, কিছুদিন পরে শেখ হাসিনা নিয়ে এসেছে ডিজিটাল বাংলা, কিছুদিন আগে আবার কাউয়া কাদের সহকারে অনেকে ঘোষণা দিয়েছে স্মার্ট বাংলা।
যুদ্ধের পরে দেখেছেন সোনার বাংলা, এরপরে এসেছে এরশাদের নতুন বাংলা, কিছুদিন পরে শেখ হাসিনা নিয়ে এসেছে ডিজিটাল বাংলা, কিছুদিন আগে আবার অনেকে ঘোষণা দিয়েছে স্মার্ট বাংলা।
সকল রকমের বাংলা দেখা শেষ।
সকল রকমের বাংলা দেখা শেষ।
কারা কারা আমার সাথে একমত আছেন দুইটা হাত তুলে দেখিয়ে দেন।
হাত তুলে দেখিয়ে দেন,
ওলামায়ে দেওবন্দের খেলাফত প্রতিষ্ঠিত কোরআনের বাংলা।
কোরআনের বাংলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশকে খেলাফত প্রতিষ্ঠিত রাষ্ট্র হিসাবে কবুল করে।
বাংলাদেশকে খেলাফত করে।
আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।